হ্যালো Ayman, কি করো?
Hello.
এই যে আজকে মজার বিকালের নাস্তা, এটা কি আফরিন বলো?
Bread, আঙ্গুর, চিকেন ফ্রাই,
এটা হলো মিষ্টি ডিম দিয়ে ওই যে রুটি ভাইজা দিছে আর ফ্রেঞ্চ ফ্রাই সস।
আলু।
হ্যাঁ খাও সবাই, চিকেন ফ্রাই যে খাইতেছে সবাই মিলে। আর সস নিছ? কয় রকম সস নিছ? হ্যাঁ এখন খাও সবাই। আনাস খাও, পাপা খেয়ে দাও।
Guarda, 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 guarda.
কি পেলে খাবো sauce.
Thank you, uncle, অনেক মজা খান।
Thank you.
হ্যাঁ খাও সবাই, ছুটির দিন তো, তাই তোমাদের মজার মজার খাবার তৈরি করে দিই।
আমি
মজা। আনাসের প্লেস আছে সেটা, ওয়াও আজ নিয়েছে,
আম্মু thank you, অনেক মজা।
অনেক মজা, খাও, টেস্টি। আমার কাছে সবচেয়ে যে এই মিষ্টি অনেক আঙ্গুরগুলা। আইমান কি নিয়েছে? কেচাপ প্লেট, আফরিনের প্লেট, এটা হলো আইমানের প্লেট।
আটা আঙ্গুর দিয়েছিল।
হ্যাঁ আর আনাস তো খাইতেছে। আনাস একটা এই রুটি, আমার এই রুটি যেন অনেক পছন্দ, ডিম দিয়ে চিনি দিয়ে রুটিটা খুবই মজা। অনেকদিন পর বানাইছে আনাস।
হুম,
হুম
This is my piece.
একটা নিউ কম্বো পাইছি।
Mm, mm.
মজা বাবা, তোমরা চিকেন ফ্রাই নাও।
দেখ আম্মু, এটা দেখো,
No.
রুটি,
আনাস কি দলচে দিয়ে চিকেন খাইতেছে।
চিকেন লো, একটু ফ্রেঞ্চ ফ্রাই লো,
হ্যাঁ আপনি ওই প্লেটটা দেখি, ওয়াও তোমার প্লেটটা অনেক সুন্দর হয়েছে,
সেটা একটু সস দাও।
Thank you, Ammu.
Hmm, Best combo.
tasty. এই রুটিটা অনেক দিন পরেই এই করছি, বাচ্চা বাটার দিয়ে আর ঘি দিয়ে আর কি, অনেক মজা।
Me. Ma hai messo pure sauce? Eh? Adesso hai messo pure sauce?
Dove?
Nel tuo combo?
Mm.
Oh no, buono. Buono, buono.
বড় না, হ্যাঁ চিলি সস সুইট, এটা
এটা টুপ।
Sweet chilli sauce.
এটা টুপ।
Anche sauce.
হ্যাঁ।
আঙ্গুর খায়, অনেক মিষ্টি।
আমি আলু খাবো, আমি আঙ্গুর খাবো।
হ্যাঁ হ্যাঁ
পাপা আসো।
হ্যাঁ তোমার
মা ওয়াটার রুটিগুলি দাও।
Ho mangiato tutto il mio combo.
অনেক টেস্টি, যে আঙ্গুরটি অনেক মিষ্টি। কি কারা
Mm.
টেস্টি।
I love you.
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Allah Hafiz.
I love you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।